একদিকে গরু ভক্তি, অন্যদিকে গরুর ব্যবসা। ভারত দুটোই করছে। ভারতের বিভিন্ন রাজ্যে গরুর মাংস খাওয়া নিষিদ্ধ হলেও এটি তাদের অর্থনীতিকে টিকিয়ে রাখছে। গরুকে হিন্দুরা ধর্মীয় কারণে বেশ ভক্তি করে, তাই অনেকে গরু তথা গোমাতার মাংস খাওয়া পছন্দ করেন না। তবে গরুর দুধ খেতে মানা নেই, অনেকে তো গোমূত্র আর গোবরও খান। কিন্তু এসবে ভারতের খুব একটা লাভ হয় না। দেশটির লাভের মূল জায়গাটা গরুর মাংসে। গরু ও গরুর মাংস উৎপাদনে শীর্ষ দেশগুলোর মধ্যে ভারত একটি। রফতানিতে তো তারা বিশ্বের তৃতীয় অবস্থানে আছে। পৃথিবীতে যত গরুর মাংস রফতানি হয় তার ষোলো শতাংশ আসে ভারত থেকে। প্রতি বছর ভারত থেকে তেরো লাখ মেট্রিক টন গরুর মাংস রফতানি হয়, যেখান থেকে দেশটি শত শত কোটি টাকা বৈদেশিক মুদ্রা আয় করে। উনিশশো সত্তর সালে শুরু হওয়া অপারেশন ফ্লাড ভারতকে বিশ্বের শীর্ষ দুধ উৎপাদক দেশে পরিণত করে। এটি খামারিদেরকে সরাসরি বাজারের সাথে সংযুক্ত করে এবং দুধ উৎপাদন বৃদ্ধি করে, যে কারণে ভারতে ধীরে ধীরে গরু ও খামারের সংখ্যা বৃদ্ধি পায়। বর্তমানে ভারতে মাথাপিছু দুধের সরবরাহ দিনে চারশো উনষাট গ্রাম, যা বিশ্ব গড়ের চেয়ে বেশি। দুধ ও মাংসের মতো প্রাণীজ প্রোটিনের উৎস হিসেবে গবাদি পশু তথা গরুই সবচেয়ে সহজ সমাধান। গরু ভারতের খাদ্য নিরাপত্তা ও পুষ্টি নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। গরু পালন ভারতের গ্রামীণ অর্থনীতিতেও বেশ ইতিবাচক ভূমিকা রেখে চলেছে। দেশটির কোটি কোটি মানুষ সরাসরি পশুপালন থেকে জীবিকা অর্জন করে এবং এটি গ্রামীণ পরিবারের আয়ের একটি উল্লেখযোগ্য অংশ। গরু পালন মহিলাদের জন্য একটি আয় ও ক্ষমতায়নের উৎস হিসেবে কাজ করে। বিষয়গুলো ভারতের কেন্দ্রীয় সরকার থেকেও তদারকি করা হয়। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরে ভারতের কৃষি খাতে পনেরো শতাংশ বৃদ্ধি বরাদ্দ করা হয়েছে। এই বরাদ্দের একটি অংশ ডেইরি খাতের উন্নয়নে ব্যয় হবে, যার মাধ্যমে খামারিদের আয় বৃদ্ধি ও দুধ উৎপাদন বাড়ানোর পরিকল্পনা রয়েছে। খামারিদের উন্নতি হলে গরুর উৎপাদন আরও বাড়বে। সবচেয়ে বড় কথা হলো, মুসলিম জনগোষ্ঠীর থেকেও ভারতের হিন্দুরা গরু উৎপাদনে বেশি সংযুক্ত। ভারতের কেন্দ্রীয় সরকারের বাণিজ্য মন্ত্রণালয়ের সংস্থা কৃষি ও প্রক্রিয়াজাত খাদ্যপণ্য রফতানি উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদিত দেশের শীর্ষ খানাগুলোর মধ্যে দশটির মালিকই হিন্দু। এমনকি ভারতের সবচেয়ে বড় এবং আধুনিক মাংস প্রস্তুত করা প্রতিষ্ঠানের মালিকও হিন্দু সম্প্রদায়ের মানুষ। দেশের সবচেয়ে বড় খানা তেলেঙ্গানার মেডক জেলার রুদ্রম গ্রামে অবস্থিত। কমপক্ষে চারশো একর জুড়ে থাকা ওই প্রতিষ্ঠানের মালিক সতীশ সভারওয়াল। এটি আল কবির এক্সপোর্টস প্রাইভেট লিমিটেড চালিয়ে থাকে। ভারতের মুম্বাইয়ের নরিম্যান পয়েন্টে অবস্থিত সদর দফতর থেকে তারা মধ্যপূর্বের কয়েকটি দেশে গবাদি পশুর মাংস রফতানি করে। মুম্বাই ছাড়াও আল কবিরের দপ্তর আছে Dubai, Abu Dhabi, Kuwait, Jeddah, Dammam, Medina, Muscat, Doha এবং অন্যান্য জায়গায়। সংস্থাটি বছরে কয়েকশো কোটি টাকার ব্যবসা করছে। মাংস রফতানি করে এরকম আরেকটি বড় সংস্থার নাম অ্যারাবিয়ান এক্সপোর্টস প্রাইভেট লিমিটেড। এটির মালিকও একজন হিন্দু, নাম সুনীল কাপুর। সুনীলের প্রতিষ্ঠানটি সদর দফতর মুম্বাইতে। এটি গরুর মাংসের পাশাপাশি ভেড়ার মাংস রফতানি করে। এর পরিচালক বোর্ডে বীরনথ নাগনাথ কুডমুলে, বিকাশ মারুতি শিন্দে এবং অশোক নারং রয়েছেন। M K R frozen food exports private লিমিটেডের কথাও বলতে হয়। এই সংস্থাটির মালিক Madan Abbott. Abbott cold storage private লিমিটেডের কারখানা রয়েছে পাঞ্জাবের মোহালি জেলায়। বিজেপির রাজনীতির সাথে যুক্ত অনেকে গরু নিয়ে অতিভক্তি দেখালেও ব্যবসায়ীদের মাঝে কিন্তু তেমনটা দেখা যায় না। এই যেমন অশ্বিনী এগ্রো এক্সপোর্টসের পরিচালক কে রাজেন্দ্র।
তার মতে ধর্ম নিতান্তই ব্যক্তিগত বিষয়, ব্যবসার সঙ্গে এর কোনো সম্পর্ক থাকা উচিত নয়। আইন করে ভারতের অনেক রাজ্যে গোমাংস খাওয়া ও বেচাকেনা নিষিদ্ধ করা হয়েছে, তারপরও এর চাহিদা দিন দিন বাড়ছে, আর গরু দিয়েই ভারতের অর্থনীতি চাঙা হচ্ছে।